রংপুরের গঙ্গাচড়ায় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগে এক কিশোরকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনায় উত্তেজিত লোকজন ওই কিশোরের বাড়িসহ সনাতন সম্প্রদায়ের লোকজনের চোদ্দটি বসতঘরে হামলা ও ভাঙচুর চালিয়েছে। আজ বিকেল সাড়ে চারটার দিকে সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ জানায়, গ্রেপ্তার কিশোরের বয়স সতেরো। সে একটি বেসরকারি পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের তৃতীয় পর্বের শিক্ষার্থী। বাড়ি গঙ্গাচড়ার বেতগাড়ি ইউনিয়নের একটি গ্রামে। গঙ্গাচড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আল ইমরান বলেন, ওই কিশোর ফেসবুকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অবমাননাকর লেখা ও ছবি দিয়েছে, এমন অভিযোগ পায় পুলিশ। পরে অভিযোগের সত্যতা পেয়ে তাৎক্ষণিকভাবে তাকে আটক করে রাত সাড়ে আটটার দিকে থানায় নিয়ে আসা হয়। পরে সাইবার সুরক্ষা আইনে মামলা করে দুপুরে আদালতের মাধ্যমে সম্মিলিত শিশু পুনর্বাসন কেন্দ্রে পাঠানো হয়। ওসি আল ইমরান বলেন, গতকাল রাত বারোটা থেকে একটা পর্যন্ত পরিস্থিতি শান্ত করার পর পুলিশ সেখান থেকে চলে আসে। আজ জোহরের নামাজের পর হাজার হাজার লোক সেখানে যাবেন এমন খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়। বেলা একটা থেকে পুলিশ সেখানে অবস্থান নেয়। বেলা সাড়ে তিনটার দিকে উত্তেজিত জনতা বাড়িঘরে হামলা শুরু করলে পুলিশ তাদের বাধা দেওয়ার চেষ্টা করে। এই সময় কয়েকটি বাড়িঘর ভাঙচুর করা হয়। এতে পুলিশ সদস্যদের অনেকে আহত হয়েছেন। একজন কনস্টেবলকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিকেলে ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, আলদাতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পুলিশ অবস্থান নিয়েছে। সেখান থেকে পাঁচশো গজ দূরে বাড়িঘরে হামলা করেছে উত্তেজিত জনতা। কিছুক্ষণ পর সেনাবাহিনী ঘটনাস্থলে গেলে হামলাকারীরা চলে যায়। পরে সেখানে গিয়ে দেখা যায় অন্তত চোদ্দটি বসতঘর ভাঙচুর করা হয়েছে। স্থানীয় বাসিন্দা প্রমোদ মোহন্তা বলেন, গ্রামটি নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার সীমানা এলাকায়। দুপুরে গ্রামের পাশে কিশোরগঞ্জের বাংলা বাজার থেকে খিলালগঞ্জে মানববন্ধনের ডাক দেওয়া হয়েছিল। গঙ্গাচড়া থানা পুলিশ জানিয়েছিল তারা শুধু মানববন্ধন করবে, তাদের বাড়ির দিকে আসবে না। কিন্তু বেলা তিনটার দিকে উত্তেজিত জনতা গঙ্গাচড়ার খিলালগঞ্জ বাজার থেকে জড়ো হয়ে ওই কিশোরের গ্রামের সনাতন ধর্মাবলম্বীদের বাড়ির দিকে স্লোগান দিতে দিতে আসে। এই সময় বেশ কয়েকটি বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাট চালানো হয়। আর এই বিষয়ে গঙ্গাচড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মাহমুদ হাসান মৃধা বলেন, ঘটনাস্থলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, আমরা তাদের নিবৃত্ত করার চেষ্টা করছি।